হ্যালো এভরিওয়ান, Manjil এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা প্রাটের সমস্থিতি তত্ত্বটি আলোচনা করব। তো যদি তোমাদের ক্লাসগুলিকে ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সর্বশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অবশেষে নোটিফিকেশনটি অন করো যাতে ভবিষ্যতে ক্লাসগুলিকে অতি সহজে তোমরা পেয়ে যেতে পারো। তো চলো আজকে আমরা আলোচনার বিষয়ে যাই। প্রাটের সমস্থিতি তত্ত্ব, এই তত্ত্বটি আমরা ধাপে ধাপে আলোচনা করব। তো প্রথমত উপস্থাপন সম্পর্কে বলি। 1859 সালে আর্ডিকন জন হেনরি প্রাট সমস্থিতি সম্পর্কে তার তত্ত্বটি প্রদান করেন। হিমালয় অঞ্চলে জরিপ কার্য করার সময় তিনি এই তত্ত্বটি উপস্থাপনা করেছিলেন। ভিত্তি, জন হেনরি প্রাটের এই সমস্থিতি তত্ত্বটি প্রতিবিধান তলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এই তত্ত্বটি উপস্থাপনা করার আগে 1854 সালে তিনি যখন হিমালয় অঞ্চলে জরিপ কার্য করছিলেন সেই সময় কতগুলি বিষয় তিনি অনুমান করেন। এই অনুমিত বিষয়গুলির মধ্যে প্রথম হলো ভূত্বকীয় যে এককগুলি রয়েছে, পর্বত, মালভূমি, সমভূমি এবং সমুদ্র সমতল ভূভাগ, এগুলি ভিন্ন ঘনত্বযুক্ত হয়। দ্বিতীয় অনুমিত বিষয়, যেসব ভূমিরূপীয় এককের ঘনত্ব কম তার উচ্চতা বেশি হবে। তৃতীয়ত তিনি বলেছেন যেসব ভূভাগে বা ভূপৃষ্ঠীয় এককের ঘনত্ব বেশি তার উচ্চতা কম হবে। তাহলে উচ্চতা এবং ঘনত্বের মধ্যে তিনি একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক দেখিয়েছেন। এখানে দেখো, এখানে দেওয়া আছে যে উচ্চতা এবং ঘনত্ব, যদি উচ্চতা বেশি হয় তাহলে ঘনত্ব কম হবে এবং যদি উচ্চতা কম হয় তাহলে ঘনত্ব বেশি হবে। এটা ছিল ব্যস্তানুপাতিক সম্পর্কের মধ্যে, উচ্চতা এবং ঘনত্বের মধ্যে এই প্রাটের যে সম্পর্ক, তত্ত্বের সম্পর্ক। এর পরবর্তী অনুমান হলো এই যে ভূপৃষ্ঠীয় এককগুলি, এগুলি অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে সমগভীরতায় অবস্থান করবে, এগুলি তিনি অনুমান করেন।
পরবর্তী আমরা চলে আসবো মূল বক্তব্যে। তো মূল বক্তব্যের মধ্যে কতগুলি বিষয় আমি তুলে ধরেছি, খুব সহজ করে বিষয়গুলিকে উপস্থাপনা করা হয়েছে এবং আমি সহজ করেই তথ্যটাকে আলোচনা করছি। দেখো, এই যে মূল বক্তব্য, এই মূল বক্তব্যের মধ্যে ঘনত্ব, তারপরে উচ্চতা, ওজন, চাপ, অবস্থান, এই বিষয়গুলি আলোচ্য অংশ। প্রথমত ঘনত্ব সম্পর্কে তিনি কি বলেছেন মূল বক্তব্যে। তাহলে এতগুলি যে অনুমিত অংশ রয়েছে তার, এই অনুমানগুলির উপর ভিত্তি করেই প্রাট তার তত্ত্বটি যখন উপস্থাপনা করেন তখন তিনি বলেন যে ভূপৃষ্ঠের যে এককগুলি রয়েছে এই এককগুলি বিভিন্ন শিলা দ্বারা গঠিত, বিভিন্ন খনিজ দ্বারা গঠিত হয়েছে, ফলে তাদের ঘনত্ব হয় ভিন্ন ভিন্ন। যেমন আমরা এখানে দেখলেই ঠিক বুঝতে পারবো যে silicon, aluminium, magnesium, ferrous, chromium, nickel এই সকল যে পদার্থগুলি, এই পদার্থগুলির দ্বারাই ভূত্বকীয় এককগুলি গঠন হয়েছে। সিলিকন সব থেকে হালকা, এ সবার উপরে আমি এখানে বলে দিয়েছি, তীর চিহ্ন দিয়ে দেখিয়েছি, মানে কম এবং বেশি, মানে ভারী অংশটা বেশি নিচের দিকে এবং হালকা অংশগুলো উপরের দিকে অবস্থান করে। তাহলে সিলিকন হালকা বলে উপরে, অ্যালুমিনিয়াম তার থেকে একটু ভারী বলে আর একটু নিচে, ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়ামের থেকে ভারী বলে একটু আরো নিচে, ফেরাস এর থেকে একটু ভারী বলে আরো নিচে অবস্থান করে, আর ক্রোমিয়াম আরো ভারী এবং সর্বশেষ নিকেল এর সব থেকে বেশি ভারী। তো এই যে পদার্থগুলি তাদের ওজনের উপর নির্ভর করেই বা অবস্থান ভূপৃষ্ঠীয় অংশগুলির মধ্যে অবস্থান করছে। তাহলে আমরা জানি পদার্থগুলির অবস্থানের কারণে তাদের ঘনত্বগুলি হয়েছে ভিন্ন ভিন্ন। এটা ছিল ঘনত্ব সম্পর্কে। তৃতীয় হচ্ছে যে এই যে ঘনত্ব আমি বললাম একটু আগে, প্রথমেই অনুমানের অংশে বলেছি ঘনত্ব আর উচ্চতার মধ্যে একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক তিনি দেখিয়েছেন। তিনি বলেছেন যে পাহাড় বা পর্বত এই যে অনেকটা উঁচু, কেন? কারণ এর মধ্যে যে পদার্থগুলি রয়েছে এই পদার্থগুলির ঘনত্ব কম, তার মানে কম ঘনত্ব হলে উচ্চতা বেশি হবে। দ্বিতীয়, পর্বতের তুলনায় মালভূমির উচ্চতা কম, তার মানে কি মালভূমির ঘনত্ব বেশি, পর্বতের তুলনায় মালভূমির ঘনত্ব বেশি। তৃতীয়, সমভূমির উচ্চতা আরো কম, তার মানে মালভূমির তুলনায় সমভূমির ঘনত্ব আরো বেশি। ঠিক একই রকম ভাবে সমুদ্র সমতল ভূভাগের উচ্চতা আরো কম, তার মানে কি সমভূমির তুলনায় সমুদ্র সমতলের ঘনত্ব আরো বেশি। তাহলে এই ঘনত্ব এবং উচ্চতার মধ্যে একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, যার ঘনত্ব কম তার উচ্চতা বেশি, যার ঘনত্ব বেশি তার উচ্চতা কম। ঠিক একই রকম সমভূমির ঘনত্ব বেশি, এর উচ্চতা আরো কম, সমুদ্র সমতলের ঘনত্ব আরো বেশি, এর উচ্চতা আরো কম।
বুঝা গেছে? তাহলে এই যে ঘনত্ব এবং উচ্চতার মধ্যে একটা সম্পর্ক তিনি এই তত্ত্বের মধ্যে প্রদান করেছেন। দ্বিতীয় হচ্ছে ওজন। এই যে এককগুলি রয়েছে, মানে এই বিভিন্ন ঘনত্বের যে এককগুলি, এই এককগুলি সম ওজন হয়। পর্বত অনেক উঁচু কিন্তু ঘনত্ব কম, মালভূমি পর্বতের তুলনায় উচ্চতা কম কিন্তু ঘনত্ব বেশি, সমভূমি আরো উচ্চতা কম ফলে ঘনত্ব আরো বেশি। ফলে কি হয়, এই সকল ভূপৃষ্ঠীয় এককগুলির ওজন হয় সম, সকল ভূপৃষ্ঠীয় এককগুলির ওজন সম হয়ে যায়, ওজন এক হয়, একই বলেছি। পরের চাপ, ওজন যেহেতু এক হয় ফলে এই এককগুলি অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে এক লেভেলে বা সমচাপে অবস্থান করে বা সমচাপ সৃষ্টি করে। এই ভূপৃষ্ঠীয় এককগুলির ওজন যেহেতু সম, ফলে কি করে এরা ভূ অভ্যন্তরে যে অ্যাস্থেনোস্ফিয়ার স্তর রয়েছে এই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে এক লেভেলে অবস্থান করে। এটা ছিল চাপের, মানে সমচাপ সৃষ্টি করবে। পরে অবস্থান, এই সমচাপের ফলে ভূপৃষ্ঠীয় এককগুলি অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে সমগভীরতা যুক্ত তলে অবস্থান করবে। মানে যেহেতু সমচাপ সৃষ্টি করছে ফলে এরা কি হবে, এরা অভ্যন্তর ভাগের মধ্যে সমচাপ সৃষ্টি করবে এবং সমতলে ভেসে থাকবে। এই যে সমতলে ভেসে থাকছে এটাকেই তিনি বলেছেন প্রতিবিধান তল। এই যে তলে ভেসে রয়েছে এটাকে প্রাট প্রতিবিধান তল রূপে আখ্যায়িত করেছেন। এই ছিল তার তত্ত্বের মূল বক্তব্যের মধ্যে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মূল বক্তব্যে তিনি বলেছেন ঘনত্ব এবং উচ্চতা এই দুটি ব্যস্তানুপাতিক সম্পর্ক, কিন্তু ওজন সবগুলির এক, ফলে এরা অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে একই চাপ সৃষ্টি করে, যার কারণে অ্যাস্থেনোস্ফিয়ারে এক তল পর্যন্ত বা একই তলে এরা অবস্থান করে, যে তলটাকে তিনি প্রতিবিধান তল রূপে চিহ্নিত করেছেন। এরপরে আমরা এই তত্ত্বের পরীক্ষা সম্পর্কে আলোচনা করব। তাহলে দেখা যাচ্ছে যে প্রাটের যে সমস্থিতি তত্ত্ব, এই তত্ত্বটির সমর্থনে তিনি একটি পরীক্ষা করেছিলেন। পরীক্ষার মধ্যে কি কি কিছু উপকরণ তিনি নেন, তারপরে তিনি পর্যবেক্ষণ করেন, শেষে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। আমরা এই ছবিতে চলে আসি। এখানে দেখো উপকরণ কি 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 উপকরণ নেন, একটা পাত্র, এই পাত্রের মধ্যে কিছু পারদ তিনি নেন এবং বিভিন্ন আয়তনের বা উচ্চতার সম ওজনযুক্ত বিভিন্ন ধাতব ব্লকগুলিকে ভাসিয়ে দেন। তার মধ্যে দস্তা, টিন, লোহা, সীসা এই ধাতব ব্লকগুলিকে তিনি ভাসিয়ে দিলেন। মনে রাখবে এদের ঘনত্ব সবার কিন্তু আলাদা, কিন্তু ওজন তিনি সবার একই নেন। এই যে ওজন এক কিন্তু ঘনত্ব যেহেতু আলাদা আলাদা, এই কারণে তাদের উচ্চতাগত একটা পার্থক্য সৃষ্টি হয়েছে। তাহলে এই পরীক্ষা থেকে তিনি দেখতে পেলেন, কি দেখতে পেলেন যে যেসব ধাতব ব্লকগুলি পারদের পাত্রে ভাসিয়ে দেওয়া হয়েছে, এরা মানে এই সকল ধাতব ব্লকগুলির ওজন সবার এক হওয়ার কারণে এরা পারদের তলের মধ্যে একই তলে ভেসে রয়েছে, মানে পারদের মধ্যে একই তলে ভেসে রয়েছে। এই যে তল বরাবর এরা ভেসে অবস্থান করছে, কারণ এদের সবার ওজন সম, ফলে এরা পারদে সম চাপ সৃষ্টি করে এবং এক তল বরাবর এরা অবস্থান ভেসে ভেসে থাকে। এরপরে তিনি সিদ্ধান্ত করেন ঠিক একই রকম ভাবে ভূপৃষ্ঠীয় এককগুলিও অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে সমচাপ সৃষ্টি করে এবং সমতল বরাবর অবস্থান করে, যাকে তিনি প্রতিবিধান তল রূপে আখ্যায়িত করেছেন। তাহলে আমরা জন হেনরি প্রাটের এই সমস্থিতি তত্ত্ব সম্পর্কে জানলাম। এখান থেকে তত্ত্বের উপস্থাপনা, ভিত্তি, অনুমিত শর্ত, মূল বক্তব্য এবং পরীক্ষা, এতগুলি সম্পর্কে আমাদের জানা হলো। তার এই যে তত্ত্বটি বিজ্ঞানী মহলে আলোড়ন সৃষ্টি করলেও পরবর্তীতে কিন্তু এই তত্ত্বটি অনেকভাবে সমালোচিত হয়েছে। তো আমরা এরপরে সমালোচনার অংশগুলি আলোচনা করব। তো চলো আলোচনায় যাই। প্রাটের যে সমস্থিতি তত্ত্ব, এই তত্ত্বের অনেকগুলি সমালোচনার মধ্যে প্রধানত দুটি সমালোচনা হচ্ছে মূল: প্রতিবিধান সম্পর্কিত সমালোচনা, আর একটা হচ্ছে তার ঘনত্ব সম্পর্কিত সমালোচনা। প্রতিবিধান সম্পর্কিত সমালোচনার ক্ষেত্রে কি বলা হয়েছে? প্রাট যে প্রতিবিধান তলের কথা বলেছেন তা কিন্তু সঠিক নয়। কেন সঠিক নয়? কারণ পরবর্তীকালে যে ভূমিকম্পীয় তরঙ্গগুলি, এই তরঙ্গগুলি বিশ্লেষণ করে জানা গেছে যে নবীন ভঙ্গিল পর্বতগুলির নিচে ভূত্বক প্রায় 70 কিমি পর্যন্ত বিস্তৃত থাকে। মানে এই যে ভূমিকম্পীয় তরঙ্গ, পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, এই তরঙ্গগুলি যখন বিশ্লেষণ করা হয় তখন ভূবিজ্ঞানীরা অনুমান করেছেন বা তত্ত্ব দিয়েছেন যে যে অঞ্চলে নবীন ভঙ্গিল পর্বত রয়েছে সেই অঞ্চলের ভূত্বক অ্যাস্থেনোস্ফিয়ারে বা অভ্যন্তরে 70 কিমি পর্যন্ত বিস্তৃত থাকতে পারে। অপরপক্ষে মহাসাগরীয় যে ভূত্বক, মহাসাগরীয় যে অংশ, মহাসাগরীয় ভূত্বক, সেই ভূত্বক 10 থেকে 100 কিমি পর্যন্ত বিস্তৃত থাকতে পারে। তো এটা গেল তার প্রতিবিধান সম্পর্কিত সমালোচনার মধ্যে। দ্বিতীয় সমালোচনা হচ্ছে ঘনত্ব সম্পর্কিত সমালোচনা। ভূত্বকের যে এককগুলি, এই এককগুলির সম্বন্ধে যে বিভিন্ন ঘনত্বের কথা তিনি বলেছেন, মানে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, এই প্রত্যেকটি ভূত্বকীয় একক ভিন্ন ভিন্ন ঘনত্বযুক্ত। এই কথাটা প্রাট তার তত্ত্বে বলেছিলেন। এটা কিন্তু সব সময় সঠিক নয়, সবসময় এই তত্ত্বটি বা এই ধারণাটি মানা হয় না। তো এক্ষেত্রে তার আরেকটা সমালোচনা হয়েছে। তো এই ছিল তার প্রধান দুটি সমালোচনা। তো এই যে তত্ত্ব বা এই যে থিওরিটা আমি আলোচনা করলাম, এটা সম্পূর্ণ নোট বেসিসে। তোমরা এখান থেকেই এই তত্ত্বটা স্ক্রিনশট করে নিজের মতো করে তোমরা আলোচনা করতে পারো বা খাতায় লিখে নিতে পারো। তো যাই হোক, তোমরা ভিডিওটি যদি বুঝতে না পারো তাহলে বারবার দেখো এবং বোঝার চেষ্টা করো। সর্বশেষে বলি, যদি ভালো লাগে ক্লাসগুলোকে বা ভিডিওগুলোকে, তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যেতে পারো।